আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশের স্বর্ণের দাম কত করে চলতেছে। প্রিয় দর্শক, বাংলাদেশের স্বর্ণের দাম কিন্তু উঠানামা করতেছে, কমবে কিনা তা কোনো গ্যারান্টি নেই। আজকে হাইয়েস্ট রেট কত তা এই ভিডিও থেকে জানতে পারবেন। চলুন প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই আজকে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং কি আঠারো ক্যারেটের দাম কত নিচ্ছে বাংলাদেশে। প্রিয় দর্শক, বাইশ ক্যারেটের প্রতি গ্রামে আপনারা পাবেন চোদ্দ হাজার পাঁচশত আটষট্টি টাকা করে, আর প্রতি ভরি আপনারা কিনতে হবে এক লক্ষ সাতষট্টি হাজার আটশো তেষট্টি টাকা করে। এটা হচ্ছে বাইশ ক্যারেটের রেট। প্রিয় দর্শক, একুশ ক্যারেট আপনাদের থেকে আজকে নিবে প্রতি গ্রামে তেরো হাজার নয়শত ছয় টাকা করে। ভরি আপনাদেরকে নিবে এক লক্ষ বাষট্টি হাজার একশত ছেচল্লিশ টাকা করে।
একুশ ক্যারেট।
ভরি আপনাদের থেকে নিবে আজকে এক লক্ষ বাষট্টি হাজার একশত ছেচল্লিশ টাকা করে। প্রিয় দর্শক, আজকে এটাই হাইয়েস্ট মনে হচ্ছে। বাকি রইল আঠারো ক্যারেট। প্রিয় দর্শক, আজকে আঠারো ক্যারেটের সোনা আপনারা পেয়ে যাবেন প্রতি গ্রাম, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম আপনারা পাবেন বাংলাদেশি টাকায় এগারো হাজার নয়শত উনিশ টাকা করে। এগারো হাজার নয়শত উনিশ টাকা করে আজকে আপনারা কিনতে পারবেন। আর প্রতি ভরি আপনারা কিনতে হবে এক লক্ষ আটত্রিশ হাজার নয়শত ছিয়াত্তর টাকা করে। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের হাইয়েস্ট রেট, এটাই মনে হচ্ছে যে সর্বোচ্চ রেট। এতটুকুই। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।